আসসালামু আলাইকুম। অনেক দিন নেটওয়ার্কটা বন্ধ থাকার পর এবার কিন্তু নেটওয়ার্কটা দিয়ে দিয়েছে। তবে এই নেটওয়ার্ক দিয়ে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোতে প্রবেশ করতে পারতেছি না, যেমন Facebook, YouTube, দুটো থেকে একটাতেও কিন্তু প্রবেশ করা যাচ্ছে না। এখন আপনারা কিভাবে Facebook এবং ইউটিউবে ঢুকতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। প্রথমে আমাদেরকে একটি VPN install করতে হবে। VPNটি ইনস্টল করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফোনের গুগল প্লে স্টোরে। তারপর এখানে সার্চ করব সুপার VPN। তো আমি কিন্তু আমার এই VPNটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্স থেকে VPNটি ইনস্টল করতে পারবেন। এখানে VPNটি আমার ইনস্টল করা আছে, তাই আমি নতুন করে আবার ইনস্টল করলাম না। আপনারা ইনস্টল করে VPNটি ওপেন করবেন। VPNটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এখান থেকে সার্ভারে ক্লিক করে আপনারা সিঙ্গাপুর সার্ভারটা কানেক্ট করে নেবেন। তারপরে VPNটা অন করে দিবেন। এখন আমার ফেসবুকটা ওপেন করে দিলাম। তো এখন কিন্তু এখান থেকে ভিডিও, তারপর পিকচার সব কিছু কিন্তু আমি দেখতে পারতেছি। তার মানে এখন আমার নেট ঠিক আছে। তো এখন আমি ইউটিউবটা চেক করে দেখব। তো আমি ইউটিউবে ক্লিক করে দিলাম। ইউটিউবটাও কিন্তু আমার খুব ভালো চলতেছে। VPN এর লিঙ্কটাও কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং কি আমার ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো আপনারা এক ক্লিকে VPNটা ইনস্টল করতে পারবেন আমার ডিসক্রিপশন বক্স থেকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।